উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ঘোষিত সময় অনুযায়ী এখনই শপথ অনুষ্ঠান শুরু হচ্ছে। শুরুতেই কোরআন হাকিম থেকে অর্থ সহ তেলাওয়াত করবেন বান্দরবান জেলার সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুস সালাম আজাদ। আব্দুস সালাম আজাদকে অর্থ সহ তেলাওয়াতের জন্য আমি অনুরোধ করছি।
জোবায়ের ভাই কই? উনি ওনার লোক ঠেকাইতেছে না কেন?
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقصوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا تتخذون أيمانكم دخلا بينكم دخلا بينكم أن تكون أمة هي أربى من أمة إنما يبلوكم الله به
এটা বন্ধ কেন?
وليبينن لكم يوم القيامة ما
ওইটা বন্ধ কেন?
কেটে দিব
كنتم فيه
না, ওই যে ওইটা ওইটা বন্ধ।
না, ওটা লাইন দেওয়া আছে।
تختلفون. صدق الله العظيم. পঠিত আয়াত হয় সূরা আন-নাহলের 91 এবং 92 নম্বর আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো যখনই তোমরা তার সাথে কোনো অঙ্গীকার করো এবং নিজেদের শপথ দৃঢ় করার পর আবার তা ভেঙে ফেলো না। যখন তোমরা আল্লাহকে নিজের উপর সাক্ষী বানিয়ে নিয়েছ, আল্লাহ তোমাদের সমস্ত কার্যকলাপ সম্পর্কে পরিপূর্ণ অবগত। তোমাদের অবস্থা যেন সেই মহিলাটির মতো না হয় যে নিজ পরিশ্রমে সুতা কাটে এবং পরে নিজেই তা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে। তোমরা নিজেদের শপথকে পারস্পরিক বিয়পারে ধোঁকা ও প্রতারণার হাতিয়ারে পরিণত করে থাকো, যাতে একদল অন্য দলের তুলনায় বেশি ফায়দা হাসিল করতে পারে। অথচ আল্লাহ এই অঙ্গীকারের মধ্যে তোমাদেরকে পরীক্ষার মুখোমুখি করেন, আর কিয়ামতের দিন অবশ্যই তিনি তোমাদের সমস্ত মতবিরোধের রহস্য উন্মোচিত করে দেবেন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 2025, 26, 27 এবং 28 এই সেশনের জন্য নির্বাচিত আমির জামাতের শপথ অনুষ্ঠান শপথ পরিচালনা করবেন বাংলাদেশ জামাত ইসলামের আভ্যন্তরীণ নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জনাব মাওলানা ATM Masum. জনাব মাওলানা ATM মাসুমকে পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমিরে জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ভাই এবং বোন ও সাংবাদিক বন্ধুগণ, অগণিত শহীদের রক্তে ভেজা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রের 15 নম্বর ধারার 1, 2, 3 ও 4 উপধারা অনুযায়ী সংগঠনের আভ্যন্তরীণ নির্বাচন কমিশন বিগত 9 অক্টোবর 2005 তারিখ থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 2026-28 কার্যকালের জন্য আমিরে জামাত নির্বাচনে সদস্যগণের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ সুসম্পন্ন করে। 1 নভেম্বর 2025 তারিখ রাতে আমিরে জামাত নির্বাচনের ফলাফল নির্বাচন কমিশনের বৈঠকে চূড়ান্ত করা হয়। এ নির্বাচনে ভোটার সংখ্যা ছিল 1,16,792 জন সদস্য ভাই এবং বোন। ভোটারগণের সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে 2026-2028 কার্যকালের জন্য যিনি আমিরে জামাত নির্বাচিত হন তিনি হচ্ছেন আমাদের সম্মানিত প্রিয় ভাই জনাব ডাক্তার শফিকুর রহমান। আলহামদুলিল্লাহ। আমি মোহতারাম ডাক্তার শফিকুর রহমানকে আল্লাহ তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল রেখে আমির জামাতের শপথ পাঠের জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত আমির জামাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নাম বলুন।
আমি মোহাম্মদ শফিকুর,
পিতা যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমির নির্বাচিত করা হইয়াছে,
নির্বাচিত করা হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ পালন
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন
ও আনুগত্যকে
ও আনুগত্যকে
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামী
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধান কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা
জামাতের স্বার্থ উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের স্বার্থ
উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা,
ন্যায়পরায়ণতা,
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রা চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তবায়ন
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে ওয়াদা পালনের
আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
হ্যালো।
সেক্রেটারি জেনারেলকে ডাকি, সেক্রেটারি জেনারেলকে ডাকি।
না, আজকে এখন আর সেক্রেটারি জেনারেল নাই, এখন আপনি ঘোষণা ঘোষণা দিলে তখন সবাই যার যার জায়গায়
এখন তো বক্তব্য।
পরবর্তী ঘোষণা হবে সুধীবৃন্দ এবং শুরা সদস্যদের উদ্দেশ্যে। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের আমির জামাতের শপথ কার্যক্রম সম্পন্ন করলাম। এখন সম্মানিত সুধী মণ্ডলী ও আমাদের মজলিসে শুরার সদস্য ভাই বোনদের উদ্দেশ্যে নবনির্বাচিত আমির জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মহতারাম আমির জামাত।
মাইকটা বন্ধ করে দাও, একটা মাইক বন্ধ করে দাও, দুইটা একসাথে চললে ঝামেলা হবে। না না, ওইটা অত শব্দ ছেড়ে দিছি মনে হয়।
না, এটাই তো ডিস্টার্ব করলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী প্রতি 3 বছর পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই তোমরা একটু উঠায় দাও না, এটা মুখের সাথে অ্যাডজাস্ট করতে হবে তো, তাই উঠায় দাও। প্রতি 3 বছর পর পর না, তোমার এটা ফাংশন করছে না তো ভাই, এটা আগেও ডিস্টার্ব করেছে। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রের ধারাবাহিকতা অনুযায়ী প্রতি 3 বছর পর পর কেন্দ্রীয় সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হিসাবে চলমান সেশনটি এবছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা, কিন্তু ঐতিহ্যগতভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিসেম্বর আসার আগেই তার কার্যক্রম শুরু করে থাকে, যাতে আগামী বৎসরের প্রথম দিন থেকেই পরিকল্পনা বাস্তবায়নে এটি সহায়ক হয়। এবছরও অনুরূপভাবেই সেশন সেশন বন্ধ হওয়ার কারণে, সেশন সম্পন্ন হওয়ার কারণে আলহামদুলিল্লাহ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমি আমার অনুভূতি অনুযায়ী বুঝতে পারি, এই মজলুম সংগঠনটি দীর্ঘ সময় ধরে যারা হাতে গড়ে নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে যে মানুষগুলা তৈরি হয়েছে, সেই মানুষগুলার মধ্যে আমার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ এবং অভিজ্ঞ সহকর্মী রয়েছে। তারপরে আমি জানি না আল্লাহর ইচ্ছা, সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন, আল্লাহ তাআলা ভালো জানেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেই যোগ্য মনে করি না। এটি যদি আমার আল্লাহ তাআলার ফয়সালা হয়ে থাকে, তাহলে বিশেষভাবে আমার সহকর্মীদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের একজন ভাই, আমি আপনাদের মতোই একজন। অতীতের দিনগুলোতে আমি একাই সংগঠন পরিচালনা করি নাই, আমরা সম্মিলিতভাবে এই সংগঠন পরিচালনা করার চেষ্টা করেছি। এই সংগঠন পরিচালনার মাধ্যমে ভালো যদি কিছু অর্জন হয়ে থাকে, সেটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি এবং আমাদের সহকর্মীদেরই অবদানের কারণে। কিন্তু ভুল ত্রুটি যা হয়েছে, আল্লাহর দরবারে যদি আমাদের কোনো কার্যক্রম পদক্ষেপ অপছন্দ হয়ে থাকে, তাহলে মূলত তার দায়িত্বটুকু আমার। আমি এই জন্য বিগলিত চিত্তে আল্লাহ তাআলার দরবারে সকল ভুল ত্রুটি, নাফরমানি, গুনাহ খাতার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সহকর্মীদেরকে ক্ষমা করুন।
আমিন।
যদি কোনো সীমা লঙ্ঘন করে থাকে, যদি মহান আল্লাহ তাআলাকে বলে গিয়ে থাকে, আল্লাহ তাআলা যেন ক্ষমা করুন। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, অতীতে যোগ্য লোকগুলোর গাড়ে তুমি যে ভার চাপিয়েছ, আমার মতো দুর্বলের গাড়ি ভার চাপিয়েছ।
রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। ওগো প্রভু, যে ভার বইতে পারবো না এবার আমাকে দিও না তুমি। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কোনো ভুলের কারণে আমাকে ঘৃণা করবেন না, আরো বেশি দরদ দিয়ে আমার কাছে আপনারা পৌঁছে যাবেন। আমাকে সমালোচনা করে আপনারা সংশোধন করে দিবেন, সোজা করে দেবেন। আপনাদের এই সমালোচনা আমি যাতে খোলা দিল দিয়ে কবুল করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই কাল দান করুন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। অতি শর্ট দাওয়াতে আপনারা সকলেই আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছে। আপনারা নিজ নিজ দায়িত্বের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনারা এখানে এসেছেন। আপনাদের এই ঋণ পরিশোধ করার কোনো যোগ্যতা আমাদের নেই। শুধু আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আপনাদের এই উদারতা, এই বন্ধুত্ব, আপনাদের আমাদের প্রতি ভালোবাসার উত্তম প্রতিদান আল্লাহ যেন আপনাদের সকলকে দান করেন। সম্মানিত রাজনৈতিক সহকর্মীবৃন্দ, দিনী বন্ধুগণ, আমরা দেশের সাথে জনগণের সাথে একসাথে কাজ করি। আমরা মানুষ, অনেক সময় আমাদের চিন্তা মিলে যায়, আবার অনেক সময় মিলেও না। যখন মিলে যায় তাতে কোনো বিপত্তি ঘটে না, কিন্তু যখন মিলে না তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে কষ্ট, যন্ত্রণা, মান অভিমান তৈরি হয়। আপনাদের কাছে বিনয়ী অনুরোধ, আমাদের এই যন্ত্রণা, মান অভিমান যেন জাতির কোনো ক্ষতি না করে, এটি যেন আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমরা যেন পরস্পরের সাথে পরামর্শের ভিত্তিতে সমাধান করে নিতে পারি। আমাদের জাতি একটি মজলুম জাতি। স্বাধীনতার 54 বছরে সকলেই স্বীকার করেন যে এই জাতি স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করতে পারে নাই।
কেন পারে নাই? মূলত দুটি কারণই এর জন্য দায়ী। একটি হচ্ছে দুর্নীতি, আর একটি দুঃশাসন। এই দুর্নীতি আর দুঃশাসনের কারণেই আমরা আমাদের উপর অর্পিত প্রিয় জনগণের দায়িত্বের হক আমরা আদায় করতে পারি। এই দায়বোধ থেকে আমরাও মুক্ত নই। যদিও বাংলাদেশ জামাত ইসলামী সবসময় চেষ্টা করে এসেছে জনগণের কল্যাণে চিন্তা করার, পরিকল্পনা নেওয়ার এবং কর্মসূচি গ্রহণ করার, তারপরেও তো আমরা মানুষের সংগঠন, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমার মোটেই নয়। আমাদের ধারাও ভুল ত্রুটি হয়ে যায়। আমরা প্রিয় জাতির কাছে বারবার এই ভুলের জন্য ক্ষমা চাইতেই থাকব। একদল মানুষ আমাদের এই ক্ষমা চাওয়াকে পছন্দ করেন না। তারা বলেন, এত ক্ষমা চাওয়ার দরকার কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যাকে বেহেশতের ওয়ারেন্ট দিয়েছেন, আগের পরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করার সুসংবাদ দান করেছেন, তিনি বলেছেন, হে আমার উম্মত, তোমরা জেনে রাখো, আমি দিনে কমপক্ষে 70 বার অথবা 100 বার আমি আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি, তওবা করে থাকি। যার আল্লাহ আগের পরে সব মাফ করে দিয়ে জান্নাতের ওয়ারেন্টি দিয়েছেন, তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন এই মাপ চাওয়াটা মহত্বের লক্ষণ। দুনিয়ার বোঝা দুনিয়ায় হালকা করার সুবিধা, দুনিয়ার বোঝা ঘাড়ে করে আখেরাতে যাওয়ার প্রয়োজন নেই, এ বোঝা এখানেই হালকা হয়ে যাওয়া দরকার। গত 15 বৎসর, বিশেষ করে 15.5 বৎসর জাতি একটা দুঃসময় পার করেছে। এই সময়টা এদেশের তখন যারা সরকারে ছিলেন তাদের সকল রাজনৈতিক প্রতিপক্ষ, আলিম ওলামা, সাংবাদিক, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, সকল শ্রেণী পেশার মানুষ সকলেই মজলুম ছিলেন। কে বড় মজলুম আর কে ছোট মজলুম এই বিতর্কে আমরা যাব না। আমরা এক কথায় স্বীকার করি সকলেই মজলুম ছিলেন। এই সময়টা আমরা আমাদের অনেক মূল্যবান সাথী সঙ্গীকে, দরদি বন্ধুকে, ভাইকে, বোনকে আমরা হারিয়েছি। অনেকে গায়েব হয়ে গিয়েছেন, গুম করা হয়েছে, তারা কোথায় আছে, অনেকে ফিরে আসেনি, তাদের আপনজন জানেও না তারা কি আদৌ বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যদি তারা বিদায় নিয়ে থাকেন, তাদের কবরটি কোথায়? তারা আজও সেই কষ্ট যন্ত্রণা, সে পাথর মুখে বেঁধে তারা ঘুরে বেড়াচ্ছে। লক্ষ লক্ষ মামলা, লক্ষ লক্ষ মানুষকে দফায় দফায় জেলে যেতে হয়েছে। এখানে যতগুলো মুখ দেখতে পাচ্ছি তার মধ্যে অনেকেই বারবার জেলে গিয়েছে। জেল ছিল আমাদের আসলে কেউ বলে দ্বিতীয় বাসস্থান, আমি বলি প্রথম বাসস্থান, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। বারবার ধরে নেওয়া হয়েছে, দীর্ঘক্ষণ আমাদেরকে আটকে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না, অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম।
কিন্তু সেই প্রতিবাদটা আমরা স্বস্তির সাথে করতে পারি। আমাদের উপর নানাবিধ অপশাসন, কালো আইন চাপিয়ে দেওয়া হয়েছিল, হুকুম চাপিয়ে দেওয়া হয়েছিল। স্বৈরাচারের অনুমতি নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কি আহম্মকি ব্যাপার। কেউ কেউ তা করেছেন, আমরা তার পরোয়া করিনি। আল্লাহ যতটুকু আমাদেরকে সামর্থ্য দিয়েছেন তাই নিয়ে আমরা রাস্তায় নেমেছি, অল্প হোক ভারী হোক। আমরা এই নিয়ত করেই নামতাম যে আজকের এই মিছিল অথবা মিটিং থেকে আমাদেরকে ধরে নেওয়া হবে, রিমান্ডে নেওয়া হবে, মারা হবে, কাটা হবে, জেলে পোরা হবে, কয়েকটা মামলা দেওয়া হবে। আমরা ধরে নিয়েই কর্মসূচিতে নামতাম এবং আমাদের মতো অনেকেরই এই অবস্থা ছিল। আমরা যে সমস্ত সাথীকে এই দীর্ঘ পথ পরিক্রমায় হারিয়েছি, আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করি, আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তারা তো জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তুমি মায়া করে তাদেরকে শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করে না। এই তালিকায় আমাদের শীর্ষ 11 জন দায়িত্বশীল নেতা ছিলেন, আপনারা জানেন। সংগঠনের প্রধান ব্যক্তি থেকে শুরু করে আমির, নায়েবে আমির, secretary general, assistant secretary general, নির্বাহী পরিষদ সদস্য, এই তালিকার লোকগুলাকেই আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। শুধু তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়নি, বিরোধী দলের অনেককে, আলিম উলামা।